গুড নিউজ, ফেসবুক কিন্তু আরেকটি দারুণ একটা ধামাকা আপডেট নিয়ে চলে আসলো। দারুণ ধামাকা আপডেটটা কি হচ্ছে, সেটা হচ্ছে আপনি আপনার কন্টেন্ট মনিটাইজেশন থেকে কিভাবে আপনি ইনকামটা বাড়াবেন বা ইনকামটা কিভাবে বাড়বে সেই বিষয়ে কিন্তু ফেসবুক একটা দারুণ একটা ধামাকাদার আপডেট নিয়ে আসলো। তো চলুন আমরা এই আপডেটটার মাধ্যমে আপনারা সব কিছু বুঝতে পারবেন। চলুন আমরা এই আপডেটটা দেখি কিভাবে এই আপডেটটা আপনাদের জন্য আমাদের জন্য কাজ করবে। তো চলুন আমরা স্ক্রিনের মাধ্যমে দেখি। গো।
আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। যে আমি বলছিলাম যে একটা ভিডিও নিয়ে আসবো যে আপনার ইনকামটা ফেসবুক কিভাবে বৃদ্ধি করে বা আপনি ইনকামটা কিভাবে বাড়াতে পারেন, সেই একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সেই ভিডিওটা দেখুন এখন, এই যে আমি সেই ভিডিওটা এখন আপনাদের মাঝে, তো সেই ভিডিওটা নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। দেখুন এখন আপনারা এই যে আমি যে আমার ফেসবুক অফিসিয়াল অ্যাপটা আছে সেই অফিসিয়াল অ্যাপটার মধ্যে আমি প্রবেশ করলাম। এই অফিসিয়াল অ্যাপটার মধ্যে প্রবেশ করার পরে এই যে দেখুন থ্রি ডট মেনু আছে এখানে, থ্রি ডট মেনু এই যে কর্নারে দেখুন, এই যে আমি এখানে প্রবেশ করব। তো এখানে প্রবেশ করার পরে দেখুন এখানে এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আমি ক্লিক করব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে দেখুন এই আমি নিচের দিকে চলে আসলাম স্ক্রল করে। এই যে দেখুন এখানে কন্টেন্ট মনিটাইজেশন লেখা আছে, এই যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ। তা আমি এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন আমার এখানে এই যে দেখুন আর্নিং, এক্সপোর্টেড আর্নিং, মানে আপনার গত 28 দিনে কত টাকা ইনকাম হয়েছে এটা কিন্তু এখান থেকে দেখাচ্ছে। দেখুন এই যে এক্সপোর্টিং আর্নিং, গত 28 দিনে কত টাকা আমার ইনকাম হয়েছে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমি এখানে না, আমি এখানে চলে আসবো। এই যে দেখুন your earning potential. তো আমি এখান থেকে আসার পরে আপনাদের এটার ভিতরে প্রবেশ করে আপনাদের দেখাচ্ছি। যে ভিতরে প্রবেশ করলাম, প্রবেশ করার পরে দেখুন এখানে লেখা আছে আর্নিং পটেনশিয়াল, রোজগারের সম্ভাবনা, যে your profile earning potential, আপনার প্রোফাইলে আয়ের সম্ভাবনা। তারপরে এখানে লেখা আছে দেখুন very good see what you can the below your improve. আপনার এখানে লেখা আছে বাংলায় যে খুব ভালো উন্নতির জন্য আপনি কি করতে পারেন তার নিচে দেখুন। তারপরে এখানে লেখা আছে what influence your earning potential, কি আপনার উপার্জন সম্ভাবনা প্রবাহিত। নিচে লেখা আছে দেখুন audience engagement, audience engagement very good. তো আমার এখানে ভেরি গুড আছে, এক্সিলেন্ট থাকলে কিন্তু আপনার এঙ্গেজমেন্টটা যে অডিয়েন্স আছে তাদের সাথে খুব ভালো এঙ্গেজমেন্ট তৈরি হয়। এখানে এক্সিলেন্ট থাকলে আপনার ভিডিওগুলো কিন্তু সবার কাছে পৌঁছে যাবে এবং এঙ্গেজমেন্ট রিচ কিন্তু সব বাড়বে। তো চেষ্টা করবেন এই অডিয়েন্সের এঙ্গেজমেন্ট ধরে রাখার জন্য। তো অডিয়েন্স এঙ্গেজমেন্ট ধরে রাখলে বা অডিয়েন্সের সাথে এঙ্গেজমেন্ট যত বেশি করতে পারেন তত আপনার ভিডিওগুলো রিচ পাবে, এঙ্গেজমেন্ট পাবে এবং ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। আর যত ভিডিও ভাইরাল হবে তত কিন্তু আপনার ইনকামের সম্ভাবনাটা বেশি।
তারপর 2 নাম্বার হচ্ছে কন্টেন্ট অরিজিনালিটি, মানে অরিজিনাল কন্টেন্ট, আপনার কন্টেন্টটা কি অরিজিনাল? যদি আপনার কন্টেন্টটা অরিজিনাল হয় তো এখানে এক্সিলেন্ট দেখাচ্ছে। আপনি যদি অন্য কারো ভিডিও আপলোড না করে থাকেন, নিজের অরিজিনাল কন্টেন্ট তৈরি করে থাকেন, তাহলে যদি নিজের অরিজিনাল কন্টেন্ট তৈরি করে থাকেন তাহলে এখান থেকে কিন্তু কন্টেন্ট অরিজিনালিটি দেখাবে এক্সিলেন্ট। তো আমারটা এক্সিলেন্ট আছে, আপনারটাও এক্সিলেন্ট রাখার চেষ্টা করবেন। 3 নাম্বার হচ্ছে ট্রাস্ট, মানে আপনি যে ভিডিওগুলো তৈরি করতেছেন এই ভিডিওগুলো কি দর্শকরা আপনার থেকে বিশ্বাস করতেছে কিনা যে আপনি সত্য ভিডিও দিচ্ছেন বা সত্য কথা বলতেছেন, এই ট্রাস্ট, এটা যদি দর্শকরা ট্রাস্ট বিশ্বাস করে তাহলে আপনার ভিডিওগুলো তারা কিন্তু বেশি বেশি দেখবে। তারপর হচ্ছে গ্লোবাল রিচ। গ্লোবাল রিচটা হচ্ছে আপনি কোন দেশ থেকে আপনার ভিডিওগুলো বেশি পরিমাণে দর্শকরা দেখতেছে। তো আমার এখান থেকে দেখুন গ্লোবাল রিচ বাংলাদেশ থেকে কিন্তু 36% মানুষ এই রিলগুলো দেখতেছে। তো আপনার যে কোন দেশ থেকে দেখতেছে, তারা যে দেশে থেকে দেখতেছে তাদের যেরকম ভিডিও তারা দেখতে চাচ্ছে বা আপনার থেকে আশা করছে যে তাদের সেরকম ভিডিও আপনার দিবেন, তাহলে আপনার রিচ, এঙ্গেজমেন্ট, ভিউ সবই কিন্তু বাড়বে। তো এটার মাধ্যমে কিন্তু ফেসবুক আমাদের জানিয়ে দিচ্ছে যে আমাদের ইনকামটা কিভাবে বাড়বে। তো আশা করছি ভিডিওটা আপনাদের একটু হলেও উপকার আসছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।